নানা বাড়ি, আফার বাড়ি, খালার বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, মাথা বেদনা, পেট বেদনা, এটা কোনো কিছু দেখছই না। ফেল মারছে মাস্টারের দোষ, হুজুরের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালের দাখিল এবং এসএসসির ফলাফল আমরা সকলেও পাইলিছি। তো যারা পাস করছি মনের মাঝে খুব আনন্দ, আনন্দে আত্মহারা হয়ে দিলাম। আর যারা ফেল করছি মনের মাঝে অনেক বেদনা, এই বেদনার জ্বালায় আমরা অনেকজনে মুখ দেখাইতে পারলাম না সমাজের মাঝে। তো যারা পাস করছেন তারা লাগে শুভকামনা রইল, আর যারা ফেল মারছেন না আপনার উদ্দেশ্য করে কইমু, হয়তো অনেকে এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল মারছেন, তো এক সাবজেক্ট দুই সাবজেক্ট বা তিন সাবজেক্ট আপনি ফেল মারছেন, ফেল মারছেন করে এখন আবার হাত পা আটাইয়া বই থাকলে হইতো না। যদি আপনার এইম থাকে যে আগামী বছর আপনি পাস করতা, বা মনের মাঝে নিয়ত যদি থাকে যে আমার শিক্ষা অর্জন করতেই হবে, তখন কিন্তু আপনি আগামী বছরের টেস্টের লাগে অপেক্ষা না করে, টেস্ট পরীক্ষার লাগে অপেক্ষা না করে এখন থেকে আপনার চেষ্টা শুরু করা লাগবে। মনে করুন যদি এক বিষয় আর দুই বিষয় এটা ব্যাপার না, তখন কিন্তু এই ব্যাপার না কথাটা আপনার লাগে অনেক কঠিন হয়ে যাব। মনে করুন যদি এই বছর তো চোদ্দটা পনেরোটা সাবজেক্ট পড়ছি, মাত্র তিন সাবজেক্ট দুই সাবজেক্ট অথবা এক সাবজেক্টও ফেল মারছি, তো এইগুলো তো আমার লাগে মানে এক মাসের ব্যাপার না, তখন কিন্তু আপনার লাগে আরও কঠিন হয়ে যাবো। এই তিন সাবজেক্ট বা এক সাবজেক্ট কিন্তু সময়ে অনেক কঠিন হয়ে যাব। তো যারা ফেল মারছেন আপনার উদ্দেশ্য করে কইমু যে এখন থেকে আপনি প্রস্তুতি শুরু করুন যাতে আগামী বছরও ফেল না করেন, ফেল না কইরা যাতে আপনি উত্তীর্ণ হইতে পারেন না লাগে এখন থেকে চেষ্টা করা লাগবে। সেই সাথে বর্তমানে যারা নিউটেন, এখন আর নিউটেন ধরা যায় না, আপনারা কিন্তু আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, এখন আর নিউটেন হওয়া যাইত না। অর্থাৎ যারা টেনও আসেন আপনারা কিন্তু অর্ধ অর্ধবার্ষিক পরীক্ষা হয়ে যান, তো সামনে দিয়ে কিন্তু আপনার আর সময় একবারেই কম, সুতরাং এখন থেকে আপনি চেষ্টা করা লাগবে। তো চেষ্টা করার কথা যে কইরাম, এটা শুধুমাত্র ছাত্রছাত্রীর উদ্দেশ্য না, আমি অনেক অভিভাবকের কইমু, অনেক শুভাকাঙ্ক্ষী করতে কইমু, কারণ ফলাফল বের হওয়ার পরে দেখছি যে অনেক শুভাকাঙ্ক্ষী করলে এমন দরদ হয়েছেন তারা, ছাত্রছাত্রী যে মাদ্রাসাত গেছে না, স্কুলও গেছে না, এই ছাত্রছাত্রীর কোনো দোষ নাই, শিক্ষক বলতে অনেক কঠিন ব্যবস্থা গ্রহণ কইরাও মাদ্রাসাত নিতে পারছে না। দেখে যে নানা বাড়ি, আফার বাড়ি, খালার বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, মাথা বেদনা, পেট বেদনা, এটা কোনো কিছু দেখছই না, ফেল মারছে মাস্টারের দোষ, হুজুরের দোষ। তো আমি সেই সকল গার্জিয়ানের উদ্দেশ্য করে কইমু যে এখন সময়ও এখন আপনার বাচ্চারও করা করেন বা মাদ্রাসা স্কুলে গিয়া দেখুন যে আপনার বাচ্চা ঠিক মতো যায় কি যান না, বা আপনার বাচ্চা যদি বা আপনার যার অভিভাবক আপনি, যার দায়িত্ব আপনি খান্দ নিছেন কি তুললা, সেই ছাত্রর ওই আপনি প্রতিষ্ঠানে যাওকা গিয়া প্রতিষ্ঠানের শিক্ষকরে এখন কোকা যে আমার বাচ্চা এই সাবজেক্ট এত দুর্বল, মানে যা সমস্যা আছে এখন কোকা, কিন্তু এই সময়ে না হইয়া নেন অসময়ে গিয়া হইবা যে আমার বাচ্চা কেন এই সাবজেক্টে ফেল মারবে, ও বাবারে বাবা। তো সেই সময়ের দরদি আপনি না হইয়া এখন সময় থাকতে আপনি যাওকা প্রতিষ্ঠানও গিয়া দেখুক আপনার বাচ্চা ঠিকমতো ক্লাস করেনি, ঠিকমতো যাননি, ঠিকমতো এই যখন নি প্রতিদিনের হোমওয়ার্ক একটা বাড়ির কাজ সেটা কইরা নেননি, বা কোন কারণে আপনার বাচ্চা অঙ্কর মাঝে, আপনার বাচ্চা অমুক সাবজেক্ট ইংলিশের মাঝে দুর্বল, আপনি এখন প্রতিষ্ঠানের শিক্ষকরে জিকাউকা, কিন্তু ফেল করার বাদে আগে কোনো খোঁজ খবর নাই বাচ্চার, ফেল মারার বাদে আপনার ফেম বাইয়া পড়ে গেল নানি, এইরকম হুক না দরদ আপনার তৈয়া সময়ে আপনি যা করবার করুক। ই সময়ে গিয়ে আন্তাজি ফেসবুকের মাঝে স্ট্যাটাস বাজাইয়া নানি, বা প্রতিষ্ঠানের আপনি বড় কুচি গেলা করি যে প্রতিষ্ঠানের শিক্ষককে যে তেমন কথা কইলা ইতা না কইরা নানি, সময়ের আগে আপনি অন্য যাউকা, বুঝছেন কি তা কইছি? সময় থাকতে আপনি দরদ দেখাউকা, সময় গিয়ালে আপনার শুকনা দরদ দেখানোর কোনো প্রয়োজন নাই, বুঝছেন নি অভিভাবক বৃন্দ?